আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য উত্তম আদর্শ। আমাদের জীবনে প্রতিটি কাজে তাকেই অনুসরণ করা উচিত। এজন্য কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের জন্য রসুলের জীবনেই রয়েছে উত্তম আদর্শ। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রায় অজানা বিভিন্ন তথ্য থেকে 10টি তথ্য আলোচনা করব। ১. আল্লাহর রাসূলের প্রিয় রং ছিল সবুজ, অর্থাৎ আল্লাহর রাসূল সবুজ রং খুব পছন্দ করতেন। তার প্রিয় খাবার ছিল মধু। তবে মধুর পাশাপাশি তিনি ছাগলের দুধ, লাউ, খেজুর ইত্যাদি খাবারও পছন্দ করতেন। আল্লাহ রাসূলের পানীয়ের ভিতরে সবচেয়ে প্রিয় ছিল মিষ্টি ঠান্ডা পানি। ৪. তার মুখের লালা ছিল বাস্তবিকভাবেই বিভিন্ন রোগ আরোগ্যকারী। সাহাবায়ে কেরাম তার লালা মুবারক ঔষধ হিসেবে ব্যবহার করতেন। সাপে কাটা শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হলে তারা নবীজির লালা মুবারক লাগিয়ে দিলে সাথে সাথে ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। এমনকি হিজরতের ঘটনা আমাদের সবারই জানা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার পায়ে সাপে কামড়ায়। তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যায় এবং ওই সাপে কাটা স্থানে তিনার মুখের লালা মোবারক লাগিয়ে দিলে সাথে সাথে বিষ ভালো হয়ে যায়। ৫. আল্লাহ রাসূলের ঘাম ছিল সুগন্ধিযুক্ত। উম্মুল মুমিনিনগণ এবং সাহাবায়ে কেরামগণ তার ঘাম আতর হিসাবে ব্যবহার করতেন। ৬. তার কণ্ঠস্বর এতই জোরালো ছিল যে বিদায় হজের দিন অন্য কারো সাহায্য ছাড়া তিনি বক্তব্য প্রদান করেন ১ লক্ষাধিক হাজির সামনে। ৭. তিনি কারো কথার মাঝে বাধা দেওয়া বা তার কথার মাঝে কারো বাধা দেওয়াকে পছন্দ করতেন না। ৮. সকল নবী রাসূলের মধ্যে তিনিই ছিলেন সুন্দরতম। ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলারা তাদের হাত কেটে ফেলেছিল, কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি তারা আমার নবীকে দেখত তাহলে তারা হাত না, তাদের কলিজা কেটে ফেলত। সুবহানাল্লাহ। ৯. ঘুমানোর সময় তিনি ডান কাত হয়ে ডান হাতকে ডান গালের নিচে রেখে ঘুমাতেন। সুতরাং আমরাও যখন ঘুমাবো এভাবেই ঘুমাবো। ১০. প্রতি রাতে ঘুমানোর পূর্বে বা ঘুম থেকে উঠার পর তার মিসওয়াক ব্যবহারের অভ্যাস ছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।